Hello guys, good morning, welcome to my channel. সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজ আমি শেয়ার করব আমি সারাদিন কি করি না করি। এখন বাজে সকাল নটা। তো সকালে উঠে যে কাজটা আমার ফার্স্টেই থাকে, মেয়েকে ঘুম থেকে তোলা। মেয়ে যেমন সহজে ঘুমাতে চায় না, আর ঘুম থেকে সহজ ঘুমালে সহজে ঘুম থেকে উঠতে চায় না, তো এটাই হচ্ছে কি সমস্যা। তো ও স্কুলে যাবে, তার জন্য আমাকে ওকে ঘুম থেকে তুলতে হবে। আর অলরেডি নটা বেজে গেছে। ওকে যদি আমি এখন ডাকি ও আধা ঘন্টা পরেই উঠবে, বলবে পাঁচ মিনিট পাঁচ মিনিট বলে বলে আধা ঘন্টা পরেই উঠবে। তো তার জন্য আমাকে এখন তাকে ডাকতে হবে। তো চলো বেশি বক বক না করে ওকে ঘুম থেকে তোলা যাক। আর মেয়ে ঘুমাচ্ছে শাশুড়ির ঘরে। চলো।
এই শোনো শোনো, এই শোনো শোনো, এই শোনো, ওঠ, এই শোনো শোনো, এই শোনো শোনো, এই শোনো, এই এই শোনো, ওঠ, উঠবি না? স্কুল যাবি না?
কেন আজকে আছে? আজকে রবিবার।
হুম, চলো ওঠ, এই ওঠ শোনো, ওঠ শোনো, ওঠ, স্কুলে যেতে হবে।
পাঁচ মিনিট।
এখনো পাঁচ মিনিট, তাড়াতাড়ি ওঠো।
স্কুল যাওয়ার জন্য পুরো রেডি, চলো রেডি, চলো টাটা। স্কুলে চলে গেছে, আর আমি এখন কিছু খেয়ে নেবো। আর একজন কি করছে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আমার ব্রেকফাস্টে ডিম টোস্ট। এসো এসো। কাণ্ড দেখো,
কি অবস্থা, সিঁড়িতে বসে বসে কি করছে, এদিকে আবার ডালও ফেলেছে। আরে কি করেছো তুমি? কি করছো এখানে বসে বসে? কি করেছো এখানে বসে বসে? কি করছো? দুষ্টুমি করছো? দুষ্টুমি করছো? আর আমি একটু ডালিয়া করে বাবুকে খাইয়ে দিচ্ছি। আর ওকে দেখো চেয়ারে বসিয়ে রেখেছি, না হলে ও খেতে চাইবে না, সারা ঘর ঘুরে বেড়াবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমার কমপ্লিট, এখন যাব রান্না করতে। কি রান্না করি বলো তো? ডেলি ডেলি কি রান্না করি আমি কিচ্ছু ঠিক করতে পারি না। রান্নার ব্যাপারটা যদি কেউ দায়িত্ব নিত, কি রান্না করবো এটা ডিসাইড করতে করতে আমার দু ঘন্টা লেগে যায় যে কি রান্না করব। তো চলো রান্না করা যাক, কিন্তু তার আগে আমি যাবো আমি একবার ছাদে, কারণ এই দুষ্টুটা হচ্ছে কি কম্বল ইজি করে দিয়েছে, কম্বলটাকে রোদে দিতে হবে। তো চা তার জন্য যেতে হবে আমাকে ছাদে। চলো, এই চল। ছাদে কম্বলটাকে রোদে দিলাম, আর কিছু ভেজা জামা কাপড় ছিল সেইগুলো রোদে দিয়ে দিলাম। তো দেখো আমার ছাদের গাছগুলো সব ছাদের রেলিংয়ে উঠেছে, কেউ নিচে নেই, সব রেলিংয়ে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা রোদ। তো চলো বেশি বকবক না করে রান্নাটা করে নিই, একটা মস্ত বড় কাজ, বিরক্তির কাজ, ভালো লাগে না ডেলি ডেলি রান্না। আর কি যে রান্না করি। আর একটা পাবলিক দেখো, ও শুধু সিঁড়িতে খেলবে, ওর খেলা শুধু সিঁড়িতে। সিঁড়িতে যত জামা কাপড় থাকবে সেইগুলো ওর চাই। কি করছো? আর একটা জামা পরবে? আর একটা জামা পরবে? আর একটা জামা পরবে? আচ্ছা ঠিক আছে, তুমি পরো। ও শুধু সিঁড়িতে খেলবে। রোদটা মুখে পড়ছে তো তাকাতে পারছি না।
তো ছাদ থেকে নিচে এসে দেখি মাছগুলো কিনে এনেছে। এই মাছটার নাম আমি জানি না, এই মাছটাকে চিনি, ভোলা মাছ। আমার নদীর মাছ খেতে খুবই ভালো লাগে। তো চলো মাছগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক, কেটে নেওয়া যাক। কিন্তু এই মাছগুলোকে আমি আজকে রান্না করব না, এগুলোকে আমি কালকে রান্না করব। তো বন্ধুরা, আমি রান্নার জন্য আজকে সমস্ত কিছু কেটে নিয়েছি, সব কিছু জোগাড় করে নিয়েছি। তো দেখো আজকে কি কি রান্না হচ্ছে। এখানে আছে একটা সবজি, শাক দিয়ে সবজি হবে। আর এখানে আছে মাছ, মাছের ঝাল হবে। আর এখানে দু পিস বেগুন কাটা আছে, কারণ আমার মেয়ে এসব কিছুই খাবে না, ওর জন্য বেগুন ভাজা করে দিতে হবে। আর এখানে দেখো চাটনি, এটা আমগুলোকে আমি ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি, আর টমেটো, আজকের আম আর টমেটো দিয়ে চাটনি হবে। তো চলো বন্ধুরা রান্না করা যাক। কি করছো তুমি? হ্যাঁ, সব কিছু তোমার চাই। যা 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 রে যা, দুষ্টু ছেলে।
তো ফাইনালি রান্না আমার কমপ্লিট। এখানে সবজিটাও হয়ে গেছে, আর মাছের ঝাল চাটনিও হয়ে গেছে। তো সারাদিনের সমস্ত কাজ এই ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠেনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। টাটা।